প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি দক্ষিণবাংলা এগ্রো ফার্ম থেকে মোহাম্মদ আবুল হাসান আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সে অরিজিনাল ব্ল্যাকহোল হাঁসের বাচ্চা। এই ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো সরকারি খামারের হাঁসের বাচ্চা। এই ব্ল্যাকহোল হাঁসের বিশেষত্ব হলো এরা 3.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে। এই ব্ল্যাকহোল হাঁস ডিম পাড়ার জন্য খুবই ভালো। ডিমের জন্য বলা হয় ব্ল্যাকহোল হাঁস ডিমের রানী। আমরা আমাদের খামার থেকে ব্ল্যাকহোল হাঁসগুলো পাইকারি রেটে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের খামারে সরাসরি এসে বাচ্চাগুলো আপনারা পাইকারি রেটে ক্রয় করে নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা চাইলে বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা যদি অনলাইনের মাধ্যমে বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো অরিজিনাল হলে আপনার 3.5 মাস থেকে ডিম পাড়া শুরু করে। ডিমের জন্য ব্ল্যাকহোল হাঁসগুলো খুবই ভালো। এছাড়াও এই ব্ল্যাকহোল হাঁসের মাংসের বাজারে প্রচুর চাহিদা রয়েছে, তাই আপনারা চাইলে ডিমের জন্য অথবা মাংসের জন্য এই ব্ল্যাকহোল হাঁসগুলো পালন করতে পারেন এবং লাভবান হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনার মাধ্যমে যেন 10 জন উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।